Munshiganj কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসাবে জেলার সক্রিয় আটান্নটি হিমাগারে এখনও মজুদ আছে একত্রিশ হাজার টন খাবার আলু। তবুও সংকট দেখিয়ে চৌষট্টি টাকার কমে আলু বিক্রি করছেন না হিমাগার মালিকরা। এসব আলুই খুচরা বাজারে বিক্রি হচ্ছে পঁচাত্তর থেকে আশি টাকায়।
খুচরা আলু মনে করেন বেচে তোমার আশি টাকা পঁচাশি টাকা কেজি, আর আপনাদের বাক্স দিতে ছাব্বিশ হাজার সাতাশ হাজার। সরকারি রেট কত আছে? তেরো সাড়ে তেরো।
সিন্ডিকেট ছাড়া এটা তো বেচা কিনা করতেছে এরা বাক্স, এটা তো কৃষকের কোনো ইয়া বুঝতেছে না যে এটা কেন বা কি, এটা তো কৃষক জানে না।
বাষট্টি বাষট্টি টাকা বাষট্টি টাকা কেজি আলু পাইকারি, আপনার খুচরা আমরা সত্তর টাকা কেজি বেচতেছি।
খুচরা ক্রেতা বিক্রেতার মতো সংকটে আছেন কৃষকরাও। চলছে উৎপাদন মৌসুম, তাই জমি প্রস্তুত করলেও বীজ আলু কিনতে হচ্ছে তিনগুণ বেশি দামে।
হ্যাঁ, সিন্ডিকেট করে এটা বেড়ে গেছে, ওরা যা করতেছে ওরা সবগুলো লুটে নিতেছে।
বাজারে তো আশি টাকা কিনতেই হয় আলু, আশি টাকা সত্তর টাকা এরকম দাম ছাড়া তো আর আলু পাওয়া যায় না।
তখন ওই আলু কিনতে গেলে হেরা একটা দুইটা বস্তা দোকানে রাখে, বাক্স এক বাক্স দুই বাক্স রাখিয়া অন্যান্য গোড়াউনে মাল রাখিয়া বেচে।
ব্যবসায়ীরা বলছেন, বীজ আলুর দর নিয়ে লুকোচুরি খেলছেন ডিলাররা, যার বলি হচ্ছেন কৃষকরা।
ভোক্তা অধিকারে হামলা দিছে, হামলা দেওয়ার পর সবাই বাক্স সরায় পালাচ্ছে, সরায় সরায় লুকায় লুকায় বেশি দামে বিক্রি করছে।
হল্যান্ডের আগে থেকে কারসাজি কারসাজি অনেক, মানে বিছন কম বলে, বিছন এটা বলে, এই নাই এই নাই, এই জন্য এবার উঠাই নাই, এবার শুধু খালি বাংলা আলু বেচতেছি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, জেলায় খাবার ও বীজ আলুর সংকট নেই, তবু বেড়েই চলেছে দাম। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বলছে, বীজ আলুর প্যাকেটে সরকার নির্ধারিত দাম না থাকার সুযোগ নিচ্ছে অসাধু ডিলাররা।
এটা আসলে ওরকম নির্ধারিত কোনো দাম নেই। দেখা যায় যে এটা একজন আমদানিকারক বিদেশ থেকে নিয়ে আসেন, তার কাছ থেকে আবার ডিলারদের কাছে যায়, ডিলারের কাছ থেকে সাব ডিলারের কাছে যায় বা খুচরা দোকানদারের কাছে যায়। বারবার হাত বদল হওয়ার কারণে অনেক সময় এই বীজ আলুর দামটা বৃদ্ধি পায়।
এমন অনিশ্চয়তার মাঝেই একরকম চ্যালেঞ্জ নিয়েই আলু চাষে নেমেছেন কৃষকরা। বলছেন, ফলন ভালো হলেও লাভের মুখ দেখবেন কিনা নেই তার নিশ্চয়তা। Desk report, channel twenty four.
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।